তো ছেলেদের শ্বশুরবাড়ি হয় মধুর হাড়ি, আর মেয়েদের শ্বশুরবাড়ি হয় বিষের হাড়ি। তো যাই হোক, স্বামী আমার আসামি বলছে কোরবানিতে যেহেতু ছুটি দিয়ে দিয়েছে ছেলে মেয়েদের, তখন চলে যেতে হবে, চলে যাও আমার বাড়ি, তো কী করিব, যেতে হবে শ্বশুরবাড়ি। তো রেডি হয়ে চললাম শ্বশুরবাড়ি। তো এই কাহাব রুষাবের রুষার স্কুল বন্ধ দিয়েছে অনেক দিন, তো যেহেতু আমরা বেড়াতে যেতে পারি না, তো কোরবানির ঈদে এখন বন্ধ দিয়েছে, তো এখন আমাদের যেতে হবে। যেহেতু স্বামী আমার আসামি আমাকে অর্ডার দিয়েছে, তো যেতেই হবে। তো এদের দিয়ে কোনো গাড়ি পেতেছি না, কী করবো। এই দেখেন আমাদের টেকেরহাট বন্দরের আমাদের বড় ব্রিজ, আমাদের স্বপ্নের ব্রিজ। তো এই স্বপ্নের ব্রিজ দিয়ে আমরা যাব। তো গাড়ির জন্য আমরা ওয়েট করতেছি। তো আমার অটোটা আসতে একটু দেরি হইতেছে, তো অটো কিন্তু এখন এসে পড়ছে। তো আমরা কিন্তু সবাই অটোর মধ্যে উঠে গেলাম। তো রুষা কাপ কিন্তু অনেকে খুশি যে অনেক দিন পরে দাদু বাড়ি যাইতেছে। তো আসলে আমার ভালো লাগতেছে যে অনেক দিন পরে শ্বশুর বাড়ি যাইতেছি। তো রুষা দেখেন কি লুকে আসছে আজকে, অন্যরকম টুপি টুপি মাথায় দিয়ে সেই রকম দাদু বাড়ি যেতে হবে, সেজে গুজে যেতে হবে, তো সেরকমভাবে সেজে গুজে আসছে। তো কাহাব কিন্তু খুবই নীরব, তাও দুই ভাই বোন অনেক খুশি ছিল যে দাদু বাড়ি যেতে হবে। তো দাদু বাড়ি ছুটি, কোনো পড়ালেখা নেই, এখন তো যেতেই হবে। আর অনেক ভালো লাগে পড়ালেখা যেহেতু নাই, আর দুষ্টুমি করতে অনেক ভালো হবে। তো এর জন্য আমরা কিন্তু দেখেন গাট্টি বুসকা নিয়ে চলে যেতেছি। তো দেখেন চারপাশে কিন্তু গ্রামের খুবই পরিবেশ। তো আমার শ্বশুরবাড়িটা কিন্তু পুরো একটা গ্রামের ভিতরে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।